আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে থাকা সকল ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবার বাড়ল বিশ্বের বিভিন্ন দেশের আজকের টাকা রেট। আজ মঙ্গলবার 28শে অক্টোবর সর্বোচ্চ মানে বেড়েছে আজকের টাকা রেট। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরুতে রয়েছে সৌদি আরব। সৌদি আরবের 1 রিয়াল সমান বাংলাদেশি টাকায় 32 টাকা 64 পয়সা বেড়েছে সৌদি আরবের টাকা রেট। কাতারি 1 রিয়াল সমান বাংলাদেশি টাকায় 33 টাকা 61 পয়সা বেড়েছে কাতারের টাকা রেট। জর্দানের 1 দিনার সমান বাংলাদেশি টাকায় 172 টাকা 62 পয়সা বেড়েছে জর্দানের টাকা রেট। কুয়েতি 1 দিনার সমান বাংলাদেশি টাকায় 399 টাকা 16 পয়সা বেড়েছে কুয়েতের আজকের টাকা রেট। বাহরাইনি 1 দিনার সমান বাংলাদেশি টাকায় 324 টাকা 64 পয়সা বেড়েছে বাহরাইনি দিনার রেট। ইউরোপীয় 1 ইউরো সমান বাংলাদেশি টাকায় 142 টাকা 53 পয়সা। ইউরোপের আজকের টাকা রেট কিছুটা বেড়েছে। ব্রিটিশ 1 পাউন্ড সমান বাংলাদেশি টাকায় 163 টাকা 15 পয়সা বেড়েছে British pound rate. United State of American 1 dollar সমান বাংলাদেশি টাকায় 122 টাকা 39 পয়সা বেড়েছে আমেরিকান ডলার রেট। ব্রুনাই 1 ডলার সমান বাংলাদেশি টাকায় 94 টাকা 36 পয়সা বেড়েছে ব্রুনাই ডলার রেট। অস্ট্রেলিয়ান 1 ডলার সমান বাংলাদেশি টাকায় 80 টাকা 20 পয়সা। অস্ট্রেলিয়ার আজকে টাকা রেট অনেকটাই বেড়েছে। কানাডিয়ান 1 ডলার সমান বাংলাদেশি টাকায় 87 টাকা 45 পয়সা বেড়েছে কানাডিয়ান ডলার রেট। থাইল্যান্ডের এক থাই বাত সমান বাংলাদেশি টাকায় 3 টাকা 74 পয়সা বেড়েছে থাইল্যান্ডের টাকা রেট। সিঙ্গাপুরের 1 ডলার সমান বাংলাদেশি টাকায় 94 টাকা 38 পয়সা বেড়েছে সিঙ্গাপুরের টাকা রেট। মালয়েশিয়ার 1 রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় 29 টাকা 8 পয়সা বেড়েছে মালয়েশিয়ার টাকা রেট। আফগানিস্তানের এক আফগানি সমান বাংলাদেশি টাকায় 1 টাকা 87 পয়সা বেড়েছে আফগানিস্তানের টাকা রেট। ইউনাইটেড আরব আমিরাতের 1 দিরহাম সমান বাংলাদেশি টাকায় 33 টাকা 32 পয়সা বেড়েছে আরব আমিরাতের টাকা রেট। তুর্কিশ 1 লিরা সমান বাংলাদেশি টাকায় 2 টাকা 92 পয়সা। তুর্কিশ টাকা রেট বাড়েনি। মালদ্বীপের 1 রুপিয়া সমান বাংলাদেশি টাকায় 7 টাকা 99 পয়সা। মালদ্বীপের আজকের টাকা রেট বাড়েনি। সুপ্রিয় দর্শক, আপনারা যদি বিশ্বের বিভিন্ন দেশের টাকার আপডেট রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।